হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে বন্ধুরা? আজকে আমার বরের সাথে আমার খুনসুটি তোমরা দেখবে। সন্ধ্যাবেলা আমরা দুজন কেক খাওয়ার ফাঁকে কিভাবে খুনসুটি করলাম, আমার বর আমার সাথে কিভাবে মজা করে, আর আমরা দুজন কিভাবে আমাদের সুন্দর একটা লাইফ কাটাই সেটা তোমাদের সামনে আজকে একটু তুলে ধরবো। যে ব্লগগুলো তোমরা চেয়েছিলে যে আপু এরকম খুনসুটির ব্লগস দেওয়া অনেক ভালো লাগে, তো আজকে ভাবলাম যে খুনসুটির ব্লগগুলো তোমাদেরকে দিয়েই দিই। তো চলো আজকে খুনসুটির ব্লগ তোমরা দেখতে থাকো আমরা কি কি করি। আজকে সন্ধ্যাবেলা আমার বরের সাথে আমি কী কী করলাম। আর এটা হচ্ছে আমাদের রেগুলার বলতে পারো, আমরা রেগুলার এরকম মজা করি। আর আজকে মজার ছলে ব্লগটা আমি বানালাম, আর সেটা তোমাদের জন্যই আবার রেডি করে ফেললাম। ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ আজকে আমি এখানে বসে আছি কেক খাওয়ার জন্য। তো হঠাৎ করে আমার বর আমার জন্য কেক নিয়ে আসলো। অবশ্যই এটা আমার বরের বানানো না। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই যে আমি খাবারটা খাবো এখন। তো আর আমার বর দেখো মোবাইল নিয়ে বিজি, ও তো টিকটক দেখতেছে, আর আমি এখানে বসে বসে তোমাদের সাথে একটু কথা বলতে এলাম, কারণ আমার খুব একটা টিকটক দেখতে ভালো লাগে না, আমি দেখি না খুব একটা। তো যাই হোক, এই কেকটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি মজার। তোমরা চাইলে এই কেকটা নিজেরাই অর্ডার করে খেতে পারো। এই কেকটা অনেক বেশি সফট, ঠিক আছে। তো যাই হোক, আমার বর এখানে মোবাইল দেখতেছে, আর এই পাশাপাশি আমাকে ডাকছে, বলছে দেখো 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 এখানে এটা এ হচ্ছে, এটা এ হচ্ছে। ও নিজে মোবাইল দেখবে, আবার এদিকে আমাকেও ডাকবে, দেখো তাহলে। আর এদিকে আমার সাথেও কথা বললো। এবার ও দেখো, ও ক্যামেরার দিকে দেখে ফেলেছে যে আমি ব্লগ বানাচ্ছি। এবার দেখো উঠে বসেছে, আপনাদেরকেও হাই করে দিয়ে দিয়েছে। দেখে দেখতে পাচ্ছ তোমরা, এখনও খাবে, দেখো কি করছে, দেখো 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 দেখো, দেখেই বুঝতে পারছো কেমন পেটুক বর। আমার বর অনেক বেশি পেটুক, পেটুক বলেই তো খাওয়ার জন্য চলে আসতেছে আমার কাছে। দেখছো, পেটুক না হলে কি আসতো বলো, খুব বেশি পেটুক। এই দেখো, এই পেটুক বলেই এখন খেতে চলে আসছে আমার কাছে। মাই গড। যাই হোক, পেটুক বড় বলে কথা, এখন খেলে তো কিছু করার নেই বলো। যাই হোক, সে এখন খেতে লেগেছে আমার সাথে। আমি বললাম তাড়াতাড়ি খাও। তো এখন দেখো সে, আমি সারাদিন কিন্তু কেক বানাই, এদিকে সে কিন্তু কেক খাওয়ার মধ্যে একদমই না, এদিকে আমাকে কিছু খেতে দেখলে ব্যাস শুরু হয়ে যাবে খাওয়ার জন্য। যাই হোক, এটা হচ্ছে আমাদের দুষ্টু মিষ্টি একটা দুষ্টুমি বলতে পারো, ভালোবাসা জাস্ট, আর কিছুই না। সন্ধ্যাবেলা আসলে এরকম টাইম আমরা দুজনে কাটাই। আসলে সন্ধ্যার পরে যখন ও বাড়িতে চলে আসে তখন আসলে ওরা কোনো কাজ থাকে না, তখন বসে বসে আমাকেই টাইম দেয়। আমরা নিজেরাই অনেক বেশি মজা করি তখন বাসায়। আর বেসিক্যালি আমাদের বাসায় এরকমই রেগুলার আমাদের আড্ডা হয়ে থাকে, কারণ আমার বর বেসিক্যালি দেখা যায় সন্ধ্যার সময়টা খুব বেশি বাড়িতে চলে আসে, আর যেদিন না আসে সেদিন আমাকে একা থাকতে হয়। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমার বর মোবাইল দেখতেছিল অনেক সুন্দর সুন্দর করে, আর আমাকে দেখাচ্ছিল কি কি যেন বোঝাচ্ছিল টিকটকের। তো আমার আসলে টিকটক ভালো লাগে না, তারপরও সে আমার আমার দেখতে হচ্ছে ওর কথা শুনে। তো এই হচ্ছে আমার বরের অবস্থা। আর এদিকে আমি আজকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি, একদম সব কাজ শেষ। যখন কাজ শেষ হয়ে গেছে তখন ভাবলাম যে একটু বসে আছি। আসলে ব্লগটা এমনিতেই আমি ক্যামেরাটা ধরেছিলাম, তার মধ্যে দেখলাম যে একটা ব্লগ হয়ে গেল। ভাবলাম যে তোমরা একটু দেখো, দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর দেখতে পাচ্ছ। এখানে ফ্যানও চলছে আমাদের, আর বাইরে অন্ধকার, একটু লাইট আছে, একটা লাইট জ্বালিয়েছি মাত্র, তো সেই লাইটের আলোটা তোমরা আমাকে দেখতে পাচ্ছ। আর এখানে আমি খাচ্ছি কেক। এই কেকটা অসম্ভব সুন্দর, তোমরা যারা যারা খেয়েছো তারা তারা বুঝতে পারবে। আর প্রতিদিন আমার এই কেক তিনটা লাগে, আমি তিনটা করে প্রতিদিন খাই বলতে গেলে। তবে এই কেক তিনটা না, আমি দিনে বিশটাও খেতে পারবো, আমার সমস্যা নেই কোনো, কারণ এই কেকগুলো আমি অনেক বেশি পছন্দ করি। তো এই হচ্ছে ব্যাপার। আগে অনেক বেশি খেতাম, এখন কমিয়ে দিয়েছি, যার কারণে আগের থেকে একটু ফ্যাটি হয়ে যাচ্ছি, বাট ভালোই লাগছে। একটু ফ্যাটি হতে কিন্তু ভালোই লাগে, কারণ অনেক বেশি বেশি পাতলা ছিলাম। তো সন্ধ্যাবেলা পাকিস্তানে সবাই এরকম মজা করে। নিচে দেখা যায় যে আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে, তারাও মজা করতেছে, সবাই সবার মতো করে, আর আমরা আমাদের মতো করে। আর আমি থাকি উপরে, তো সারাদিন শ্বশুর বাড়িতে ছিলাম, নিচে ছিলাম, এখন রাত হলে উপরে চলে আসছি। তো এই হচ্ছে ব্যাপার। সন্ধ্যাবেলায় দুজনের কোনো কাজ থাকে না, তো এই হচ্ছে আমার বরের কাজ। আমার বর দেখো সারাদিনই মোবাইল দেখে। এই কেকটা অনেক সুন্দর। তো আমার বর হচ্ছে মোবাইল দেখায় এত বেশি মসরুফ হয়ে গেছে, কি আর বলবো বলো। তো ভাবলাম একটু পানি খেয়ে নেই, যেহেতু কেক খেলাম, একটু পানি না খেলে কীভাবে হয় বলো। যাই হোক একটু পানি খাই, পানি খেতে খেতে তোমাদের সাথে আমি থেকে যাবো, কোনো সমস্যা নেই বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ব্লগটি ওয়াচ করছো তোমরা কিছু জানিয়ে দিবে। আর পাকিস্তানের সকল ইনফরমেশন আমার কাছে পাবে। দেখো আজকে কিন্তু পানি খাচ্ছি আমি, হ্যাঁ আমার আমি দেখো একটু একটু করে পানি খেলাম, একটু একটু করে কেক খেলাম, পাশাপাশি আমার বরের সাথে আমার ছোট্ট দুষ্টু মিষ্টি কিন্তু খুনসুটি কিন্তু তোমরা দেখেই নিলে। আর এটা আসলে হয় জানো তো, ফ্যামিলিতে আসলে দুষ্টু মিষ্টি খুনসুটি ভালোবাসার মধ্যে না থাকলে কিন্তু হয় না। আর আমি কিন্তু অনেক বেশি দুষ্টু, সে সাথে আমার বর আগে দুষ্টু ছিল না, এখন হয়ে গেছে। এখন দেখো ও ওর নিজের মতো করে মোবাইল দেখতেছে, এরকমই করে বেশিরভাগ টাইম দেখা যায় ও নিজের মতো মোবাইল দেখে, আমাকেও নিজের মতো মোবাইল দেখতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো বাসায় থাকলে যা হয় আর কি। এই দেখো, দেখছো সে আমার দিকে তাকাচ্ছে না, সে মোবাইল দেখায় বিজি। যাক আমি একটু শুয়ে পড়ি, কিচ্ছু করার নাই বলো, কি করবো বলো। সে মোবাইল দেখতেছে আর আমি তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমাদের ছোট্টখাটো সুন্দর খুনসুটির ব্লগটি কেমন লাগলো, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো নতুন নতুন এরকম ব্লগ আরও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, পাশে থাকো, আর দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।